দেখেছিস গাছে কি সুন্দর তেঁতুল এসেছে? বাপরে বাপ, দেখেই তো জিভে জল এসে যাচ্ছে। আচ্ছা তুই এক কাজ কর, তুই তো লম্বা আছিস, দেখ তুই পারতে পারিস কি না, আর আমি এখানে বসে বসে দেখি কেউ আসছে কি না। তাড়াতাড়ি কর।
আরে কি যে বলিস না, এত লম্বা আর হলাম কই, কত উঁচু দেখেছিস গাছটা।
আরে চেষ্টা করে তো দেখবি, হারার আগে হেরে গেলে কি আর তেঁতুল খাওয়া হবে?
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি, তুই পাহারা দে যেন কেউ না দেখে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি কর।
তেঁতুল পর তেঁতুল পর, জিভের জল টেনে ধর, একটা যদি তেঁতুল পাই দুই বান্ধবী মিলে বাগাবাগি করে খাই।
ও রিঙ্কি, তাড়াতাড়ি আয়, পেটটা তো আমার ব্যথায় শেষ হয়ে যাচ্ছে রে, একটু বাঁচা আমাকে, রক্ষা কর। বান্ধবীর চিৎকারে তেঁতুল পাড়া গেল রসার তলে, জল দিয়ে এসে বান্ধবীকে এসে ধরল টেনে। আরে কে রে ওই তেঁতুল তলায়? সারা দিন শুধু পাথর চোরাচুরি লাফালাফি, আমার গাছের তেঁতুলের দিকে তোদের এত নজর কেন রে? যা বাঘ বলছি না, আসবো আমি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এই ঘটনা, এর জন্য এই নাটকটা করছিলি তাই না?
আরে হ্যাঁ, যদিও তেঁতুল দেখে এসেছিল জীবের জলের ঢল, কিন্তু ইজ্জত বাঁচাতে হলে এখন যে দিতেই হবে দৌড়। বুড়ি করেছে চিল্লা চিল্লি, তাই শুনে আমি করলাম পেট ব্যথার মাতলামি। এখন শিয়ালের মতো আঙ্গুর ফল টক না বলে আমরা বলবো তেঁতুল যদিও টক মিষ্টি, কিন্তু পরের গাছের ফল নয় তো আমার জন্য সৃষ্টি। যদিও তেঁতুল ফল টক মিষ্টি, কিন্তু অন্যের গাছের ফল নয় তো আমার জন্য সৃষ্টি। একথা বলতে বলতে দুই বান্ধবী বাড়িতে চলে গেল।
আসলে রে, আগে কতই না দুষ্টুমি করতাম, আর এখন আগেরকার কথা মনে পড়লেই অনেক হাসি পায়।
আরে হ্যাঁ, কিন্তু মজার ব্যাপার কি জানিস, ওই তেঁতুল গাছটা কিন্তু এখনো আছে। গতদিন রাত্রে ওই রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিল রহিম চাচার মেয়ে, হঠাৎ নাকি ওর কি যেন হলো, শ্বাস বন্ধ হয়ে যাওয়ার মতো। তারপর থেকে তো অসুস্থ, কত উজা ঝাড়ফুঁক করছে রে বাবা।
আরে এসব কি বলছিস? এখনকার যুগে কেউ কি আর ঝাড়ফুঁক করে নাকি? আর তেঁতুল গাছের নিচ দিয়ে গেছে তাই কেউ কে ভূতে ধরেছে, এসব কে বলেছে?
আরে শোন, আমি বলছি কি হয়েছে। আরে অত অনার্স ফাইনাল ইয়ারে পড়ে, ওদের নাকি পরীক্ষা ছিল, তাই ফিরতে ফিরতে সন্ধে হয়ে গেছে, দেরি হয়ে যাবে ভেবে সোজা রাস্তায় না গিয়ে ওই চাচিদের তেঁতুল গাছটার নিচ দিয়েই যাচ্ছিল। আর তখনই ওর দম বন্ধ লাগে আর ও সেখানেই মাথা ঘুরে পড়ে যায়। কিন্তু বাড়িতে ফিরতে দেরি হওয়ায় সবাই ওকে খুঁজে না পেয়ে চিন্তা একেবারে একাকার হয়ে যায়। আর পরদিন সকালবেলা ওকে ওই চাচিদের তেঁতুল গাছটার নিচেই পায়। তারপর বাড়িতে নিয়ে যায় এবং ওঝা পীরকে নিয়ে আসে। তারপর যা হচ্ছে সেটা আর বলার ভাষা নেই রে।
মানুষের কাজ করতে করতে আমি ক্লান্ত, নাম আমার শান্ত। তোমাদের যত টেনশন এক নিমিষেই হবে শেষ।
এই তো গতদিন কলেজ থেকে আসার সময় ওই তেঁতুল গাছটার নিচে মাথা ঘুরে পড়ে যায়। কে জানি কি হলো, একটু দেখে দেন।
ভয়ের নেই কারণ আমার কাছে ভয় করা বারণ। ওইসব ভূত আমার কাছে আসলে দিব একটা চড়, সামনে গিয়ে পরে মরেই থাকবে।
তারপর মা মেয়েকে নিয়ে এসে বসিয়ে দিলেন।
ওর সাথে তুই পড়েছিস কেন? খাবি নাকি মার, নাকি পালাবি?
এসেছি তো বেশ করেছি, মারছিস কেন আমাকে?
মারবো তো, যতক্ষণ না পর্যন্ত মেয়েটার সাথে থেকে পালিয়ে যাচ্ছিস ততক্ষণ পর্যন্ত তোকে মারতেই থাকবো।
আচ্ছা, ওকে এরকম মারার কারণ কি?
ওর সাথে নাকি তেঁতুল গাছের ভূত লেগেছে। এভাবে মারলে ভূতটা কেন লেগেছে স্বীকার করবে, তারপর উনি কিছু একটা দেবেন। যদিও চলে যায় তাহলে আর ওকে মারবে না, আর যদি না যায় তাহলে মেয়েটাকে এভাবে মারতেই থাকবে, কারণ অত ব্যথা পাবে না। ওর সাথে লেগে থাকা ভূতই নাকি মার খাবে, ব্যথাটাও ভূতই পাবে।
আরে কি বলছিস, মানুষ এই যুগে এসেও সেই আগের যুগে পড়ে থাকলো। আরে ভূত টুত বলে হয় নাকি কিছু?
আরে বোকা, তুই তো শহরে থাকিস তাই জানিস না ওই গাছে ভূত আছে। ছোটবেলায় যেরকম বলতো এটা কিন্তু সত্যি। প্রায় সময় রাতে কেউ গেলে ভূত ওদেরকে অজ্ঞান করে দেয়।
আরে বোকা, রাতে ওসব ভূত টুত বলে কিছু হয় না। রাতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ পরিবেশে বেশি থাকে, আর তেঁতুল গাছের পাতা যেহেতু বেশি তাই তো অক্সিজেন বেশি তৈরি করে আর কার্বন ডাইঅক্সাইড বেশি শোষণ করে। রাতে যেহেতু কার্বন ডাইঅক্সাইড শোষণ করতে পারে না, তাই বেশি জমা হয়ে থাকে।
গাছ কেন কার্বন ডাইঅক্সাইড শোষণ করবে? আর যদি গাছ করেও থাকে তাহলে তো সব গাছ করবে, শুধু তেঁতুল গাছ আর বট গাছের নিচে গেলেই কেন মানুষ অজ্ঞান হয়ে যায়, দম বন্ধ লাগে বলতো?
আরে সূর্যের আলোর উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরির জন্য গাছ পরিবেশ থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে আর অক্সিজেন ত্যাগ করে। তাই দিনের বেলা পরিবেশে কার্বন ডাইঅক্সাইড আর অক্সিজেনের পরিমাণটা বজায় থাকে, কিন্তু রাতে যেহেতু সূর্যের আলো থাকে না, তাই ওই খাদ্য তৈরির প্রক্রিয়াটা বন্ধ থাকে, যার কারণে কার্বন ডাইঅক্সাইড গাছের নিচে জমা হয়ে যায় এবং বিষক্রিয়ার সৃষ্টি করে, যার কারণে মানুষ যখন ওই দিক দিয়ে যায় দমবন্ধ অনুভব করে। আর গাছের পাতার পরিমাণ বেশি থাকায় ওই গাছটা কার্বন ডাইঅক্সাইড পরিমাণ বেশি শোষণ করতে পারে, আর রাত্রে যেহেতু শোষণ করতে পারে না, তাই এই সমস্যাটার সৃষ্টি হয়।
ও আচ্ছা, তাই নাকি? এতদিন তো এটা জানতাম না।
আর রহিম চাচাদের বাড়িতে গিয়ে ওদের সব বুঝিয়ে বলি, মেয়েটা হয়তো বেশি ভয় পেয়েছে তাই একটু উলট পালট করছে, ওকে ডাক্তার দেখালে সব আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
তারপর দুই বান্ধবী মিলে ওদের বাড়িতে গেল এবং তেঁতুল গাছে যে ভূত টুত বলে কিছুই হয় না তার বৈজ্ঞানিক ব্যাখ্যা দিয়ে তাদেরকে বুঝিয়ে বলল এবং তার কথা শুনে সবাই তার কথা বুঝতে পারল এবং মেয়েটিকে ডাক্তারের কাছে নিয়ে গেল। তারপর মেয়েটি সুস্থ হয়ে তারা হাসি আনন্দে দিন কাটাতে লাগলো। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।